তো mt music nandakumar থেকে আজ দেখিয়ে দিবে mt music কি জিনিস। ভাইব্রেশন, প্রেসার, বেস, এটার আজকে যুদ্ধ হবে। এত বড় ফিগার, এত বড় সেটআপ কিন্তু ইতিহাসে মনে হয় কোথাও দেখা যায়নি। সো নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি সকাল সকাল কিন্তু বাঁশবেড়িয়াতে। আর যে সমস্ত বন্ধুরা আসবেন তারা কিন্তু আর দেরি করে লাভ নেই, কারণ আজকে সকাল সকাল চলে আসুন, কারণ আজকে মেন পুজো, আজকে সারাদিন বাজবে। এমএসবি ফুল ফর্মে রেডি হয়ে গেছে, আর এমটি মিউজিকও কিন্তু একদম রেডি করে স্পিকার চেক দিয়ে পুরো কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে mt music, সেই নন্দকুমার কিং কিন্তু অন্য ফিগারে এখানে রেডি হয়েছে। তো সেই লেভেলের একটা সেট আপ বস, এত বড় ফিগার, এত বড় সেট আপ কিন্তু ইতিহাসে মনে হয় কোথাও দেখা যায়নি। তো mt music nandakumar থেকে আজ দেখিয়ে দিবে mt music কি জিনিস, কারণ নন্দকুমার কিং বলে কথা। তো ভাইব্রেশন, প্রেসার, বেস, এটার আজকে যুদ্ধ হবে। যদিও মুখোমুখি নয়, কিছুটা সাইডে, কিন্তু মিডিল পয়েন্টে সার্টেন একটা জায়গায় কিন্তু আপনারা যদি দাঁড়ান আপনারা বুঝতে পেরে যাবেন যে mt music কীভাবে বাজছে এবং এমএসবি কীভাবে বাজছে। তো এমটি মিউজিকের কতগুলো অ্যাম্পলিফায়ার আছে টোটালটা ভিডিওর মধ্যে তুলে ধরছি, এবং mt music এখানে কতগুলো বক্স নিয়ে রেডি হয়েছে সেটা আপনাদেরকে ফার্স্ট বলে দিই। তো দেখতে পাচ্ছেন নিচে রয়েছে কিন্তু ছটা করে বেস, দু লাইন, অর্থাৎ ছয় ছয় বারোটা বেস, ভাবা যায়, তাও আবার পপ বেস। তো বারোটা পপ বেস নিচে রয়েছে, আবার ওপরেতে চারটে পপ বেস তুলে দিয়েছে, তার মানে বারো চারে ষোলোটা টোটাল পপ বেস আছে। আর মিড যদি ওদিক থেকে বলি one two three four five six seven, মানে সাত দুগুণে চোদ্দোটা মিড। তো চোদ্দো আর চারে আঠেরো পিস আর বারো পিস, তার মানে বুঝতে পারছেন কতটা ফিগার। আঠেরো আর বারো প্রায় তিরিশটা, ঠিক আছে। তো দুই চার ছয় আট দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, ব্যাস। তো একদম গুণে আপনাদেরকে ক্লিয়ার দেখিয়ে দিলাম যে টোটাল তিরিশটার মতো বক্সের সেট আপ একসাথে মনে হয় এতগুলো সেট আপ ইতিহাসে কেউ মনে হয় কোনোদিনও দেখেনি। তো যাই হোক, আহ বেশি বকবক করে ফেলছি, কয়েকজন বন্ধুরা বলছেন, তো ঠিক আছে আর বকবক করছি না, এবারে মেন জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই ফিগারটা চালানোর জন্য একশো কেবির কিন্তু একটা ট্রান্সফর্মার এসেছে ইলেকট্রিক অফিস থেকে, কারণ এখানে পারমিশন করেই সব কিছু হচ্ছে। আর পেছনে আপনাদেরকে দেখাবো কতগুলো অ্যাম্পলিফায়ার, কতগুলো স্টেবিলাইজার এই সেটআপটা বাজানোর জন্য প্রয়োজন। তো চলুন, এরপর যারা আপনারা আসবেন তারা কিন্তু চলে আসুন, আর দেরি করবেন না। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা লিঙ্কে ক্লিক করুন, গুগল ম্যাপসে ক্লিক করে এই জায়গায় চলে আসুন। আজকে সারাদিন বাজবে, প্লাস কালকেও কিন্তু থাকছে, অসুবিধা কিছুই নাই। আর মেন কিন্তু কম্পিটিশনটা হবে বিকালবেলা, বিকালবেলা কিন্তু প্রচুর লোক আসবে যেটা খবর পেলাম, এবং আপনারা কিন্তু আসুন। তো M T music pro, M T music max, আর মাঝখানে কিন্তু মাতৃ সাউন্ডের দুটো চারটে বেস কিন্তু দেখতে পাচ্ছি, বাকি সব এমপি mt music. আর মাতৃর ওইদিকে একটা মিড রয়েছে, এদিকে একটা, দু সাইডে দুটো এক্সট্রা মিড রয়েছে। তো বাকি কিন্তু mt music full setup. তো চলো বন্ধুরা দেখে থাকুন mt music কীভাবে বাজছে। সো বন্ধুরা, এমটি মিউজিকের এত বড় ফিগারটা চালানোর জন্য কিন্তু প্রচুর অ্যাম্পলিফায়ারের প্রয়োজন। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে। আর পেছন থেকে দেখতে পাচ্ছেন যে কত কত কর্ড কানেকশন হয়েছে। আর নিচের যে দেখতে পাচ্ছেন ওয়্যারটা আছে, ওটা দিয়ে কিন্তু ইলেকট্রিক এসেছে, অর্থাৎ একটা ইয়াব বড় একশো কেবির ট্রান্সফরমার দিয়ে দেওয়া হয়েছে এমটি মিউজিকের জন্য। আর পেছনে দেখছেন অসংখ্য অসংখ্য তারের কানেকশন, কারণ প্রায় তিন চারটের মতো, অর্থাৎ চারটের মতো প্রায় কিন্তু ফোর ফোর সেট আপের সমতুল কিন্তু এই সেট আপ। তো চলুন অ্যাম্পলিফায়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের বিশ্বাস হবে যে কত অ্যাম্পলিফায়ার লেগেছে এখানে। তো নিচে দিকে দেখুন one two three four five, তো এই লাইনে রয়েছে পাঁচটা অ্যাম্পলিফায়ার। আচ্ছা, এদিকে রয়েছে ছয় সাত আট নয় দশ এগারো বারো, একদম বারোটা, অর্থাৎ দু লাইনেই বারোটা অ্যাম্পলিফায়ার হয়ে গেল। তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, একদম কুড়িটা, তিন লাইনে কুড়িটা, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, তো এদিকটাতে আঠাশ থানা অ্যাম্পলিফায়ার হয়ে গেল। এবারে দেখুন উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, আরে আর এদিক থেকে দেখুন সাঁইত্রিশ আটত্রিশ, ঠিক আছে, উনচল্লিশ চল্লিশ, ওপরে চারটে রয়েছে, অর্থাৎ চল্লিশ কমপ্লিট। আচ্ছা, এদিকটাই চলে যাচ্ছি, একচল্লিশটা বিয়াল্লিশটা তেতাল্লিশটা চুয়াল্লিশটা পঁয়তাল্লিশটা ছচল্লিশটা সাতচল্লিশটা আটচল্লিশটা, আরে বস আটচল্লিশটা হয়ে গেল। এদিকে উনপঞ্চাশ পঞ্চাশ দেখতেই পাচ্ছেন, একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন, ওরে বাবরে ছাপ্পান্ন, এদিকেও আছে এখনো, সাতান্ন আটান্ন উনষাট, আচ্ছা ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি, বা শেষ। তো চৌষট্টিটা অ্যাম্পলিফায়ার বস, একটা দুটো দশটা কুড়িটা নয়, চৌষট্টিটা অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল এই ফিগার দাঁড় করিয়েছে কিন্তু mt music. আর দেখতে পাচ্ছেন কত বড় ফিগার। এবারে আসি স্টেবিলাইজারে। তো দেখুন স্টেবিলাইজার রয়েছে, এখান থেকে আপনাদেরকে বলে দিচ্ছি one two three four five, তো এক লাইনে আরও একটা ছয়, তো এই লাইনে ছয়টা রয়েছে, ওপরে একটা সাত পিস, আট পিস, ন পিস, দশ পিস, এগারো পিস, বারো পিস, তো বারো পিস, ওদিকে নিচে একটা তেরো পিস আরও রয়েছে, দাঁড়ান আরও রয়েছে তেরো পিস, চোদ্দো পিস এখানে একটা রয়েছে, ঠিক আছে, তো চোদ্দো পিস আরও রয়েছে, দাঁড়ান এখানে একটা পনেরো পিস, ওপরে দেখছেন যেটা চার্জ হচ্ছে ষোলো পিস, সতেরো পিস, আঠেরো পিস, উনিশ পিস, কুড়ি পিস, ইয়া কুড়ি পিস স্টেবিলাইজার বস। তো আরও এখানে রয়েছে একুশ পিস, তো একুশটা টোটাল রয়েছে স্টেবিলাইজার, চৌষট্টিটা অ্যাম্পলিফায়ার, তার সাথে ডট পেটি রয়েছে, ওখানে একটা দেখলেন, এখানে রয়েছে প্রায় দুটো, অর্থাৎ তিনটে কি চারটে প্রায় কিন্তু ডট পেটি রয়েছে। এত বড় ফিগার নিয়ে mt music পুরো ধুমধুমার কাণ্ড চালাচ্ছে, পুরো সেই লেভেলে বাঁশবেড়িয়াতে আজকে কম্পিটিশন হবে বস।